আর শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলুন। আর শহীদ হলো ইমাম হুসেন নবীর জানের জান। আর রক্ত লাল লাল হইল কারবালার ময়দান।
সুবহানাল্লাহ,
বাইরে রক্ত লাল লাল হইল কারবালার ময়দান। আজ শহীদ হলো ইমাম হুসেন নবীর জানের জান। রক্ত লাল লাল হইল কারবালার ময়দান। দুধের শিশু আলী আসগরি পানি চাইলো মায়ের দ্বার। দুধের শিশু আলী আসগরি পানি চাইলো মায়ের দ্বার। আজ পানি পানি বলে সে যে, পানি পানি বলে সে যে দিয়ে দিল প্রাণ। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান।
সুবহানাল্লাহ।
রক্ত লাল লাল হইল কারবালার ময়দান। ইয়াজিদ সৈন্য সীমারসি আর হুসাইনের বুকে বসে। ইয়াজিদ সীমার ইয়াজিদ সৈন্য সীমারসি হুসাইনের বুকে বসে। আর ইয়াজিদ সৈন্য সীমারসি হুসাইনের বুকে বসে। আর ছুরি দিয়ে কাটবে গোলা, ছুরি দিয়ে কাটবে গোলা, বাঁচবে না আর প্রাণ। রক্ত লাল লাল হইল কারবালার ময়দান। বাইরে রক্ত লাল লাল হইল কারবালার ময়দান। আর শত তীরের আঘাত খায়া কান্দে হুসাইন নানা কইয়া। শত তীরের আঘাত খায়া কান্দে হুসাইন নানা বলিয়া। আরে না, আরে মাগো তুমি কোথায় আছো, মাগো তুমি কোথায় আছো, বাঁচবে না আর প্রাণ। রক্ত লাল লাল হইল কারবালার ময়দান।